মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পর ফেরেশতাদের আদেশ দিয়েছিলেন আদমকে সেজদা করতে। সেই সেজদা তাকে ইবাদত করার জন্য ছিল না, বরং তার মর্যাদাকে স্বীকৃতি ও স্বীকার করার জন্য ছিল। তার মর্যাদা তাদের সবার চেয়ে উচ্চতর ছিল। তাই আল্লাহ বলেন, এই মর্যাদাকে স্বীকৃতি দিতে সেজদা করো। আর স্মরণ করো, যখন আমরা ফেরেশতাদের আদমকে সেজদা করতে বলেছিলাম, তারা সবাই সেজদা করল, শুধু ইবলিস ছাড়া। সে অস্বীকার করেছিল অহংকারের কারণে এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এটাই ছিল প্রথম পাপ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে সংঘটিত হয়েছিল। প্রথম পাপটি অহংকারের কারণে ছিল। তাহলে অহংকারের মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অহংকার মানে ভালো পোশাক পরা বা ভালো বাহন চালানো নয়, বরং তা হল যখন কেউ সত্য প্রত্যাখ্যান করে এবং অন্য মানুষদের হেয় করে। দেখুন এই অনুবাদ কত সুন্দর। যখন কেউ সত্য প্রত্যাখ্যান করে তখন সে অহংকারী হয়। যখন কেউ অন্য মানুষদের অবজ্ঞা করে তখন সে অহংকারী হয়। অনেকেই অহংকারের অর্থ বুঝতে পারেন না। আপনি একজন মানুষকে ভালো পোশাক পরা অবস্থায় দেখেন এবং বলেন, দেখুন সে কত অহংকারী। আমাদের এই কথা আসলে নিজেই অহংকারের একটি উদাহরণ হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গভীর উপলব্ধি দান করুন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। অতএব আমরা ভালো পোশাক পরতে চাই, ভালো বাহন চালাতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটা অহংকার নয়। অহংকার হল সত্য প্রত্যাখ্যান করা এবং মানুষদের হেয় করা। সেজন্য ইবলিস ছিল সেই ব্যক্তি যে অহংকার ও গর্ব প্রদর্শন করেছিল। কুরআনের অন্য একটি স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সে ছিল জিনদের মধ্য থেকে, সে ফেরেশতাদের মধ্য থেকে ছিল না। আল্লাহ বলেন, আমি তাকে আমার নিজের হাতে সৃষ্টি করেছি, তুমি কেন সেজদা করছ না? ইবলিস উত্তর দিল, আমি তার চেয়ে উত্তম। তুমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছ আর আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ। আমি কেন তাকে সেজদা করব? বরং সে আমাকে সেজদা করুক। আমাদের জীবনে এটি থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমাদের কারও অবমূল্যায়ন করা উচিত নয়। কেউ দরিদ্র, দেখতে ভালো নয় বা অন্য যে কোনো কারণে সে আমার চেয়ে কম নয়। আমাদের শিক্ষা দেয়া হয়েছে সবাই সমান, যেমন একটি চিরুনির দাঁত সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেমন ভালোবাসেন, আমাকেও তেমনি ভালোবাসেন। তিনি যেমন আমার কাছে প্রত্যাবর্তনের অপেক্ষা করেন, তেমনি আপনার কাছেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দরজা খুলে দিন। আমরা যদি মনে করি কেউ আল্লাহর কাছাকাছি বা অধিক ধার্মিক, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা কথা বলছি এই ভাবনা নিয়ে যে কেউ নিচু বা নিকৃষ্ট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কখনোই এমন মানুষ হতে দেবেন না যারা অন্যদের অবজ্ঞা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন কিভাবে ইবলিস অস্বীকার করেছিল এবং আল্লাহর সাথে বিতর্কে লিপ্ত হয়েছিল। ইবলিস বলেছিল, যদি তুমি আমাকে কিয়ামতের দিন পর্যন্ত সময় দাও, যেদিন সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে আমি তোমাকে দেখিয়ে দেব। আমি আদমের সমস্ত বংশধরকে বিভ্রান্ত করব, শুধু কয়েকজন ছাড়া। কারা সেই কয়েকজন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন যে, যারা আমার প্রকৃত দাস তারা। তুমি ইবলিস তাদের উপর কোনো ক্ষমতা পাবে না। তুমি তাদের দখলে রাখতে বা নিয়ন্ত্রণ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সমস্ত নাম শিখিয়ে দিলেন। আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাদের কাছে পাঠালেন এবং তাকে আদেশ দিলেন যে তাদের সালাম দিয়ে অভিবাদন জানাতে হবে। এই হাদিসটি সহিহ ও প্রমাণিত। তিনি আল্লাহর নির্দেশ অনুসারে ফেরেশতাদের কাছে গিয়ে সালাম দিলেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। যখন তিনি তাদের সালাম জানালেন, তারা তার জবাবে সালাম দিল। এটি আমাদের সালামের শুরু। দেখুন আমাদের সালাম কোথা থেকে এসেছে। এই কারণেই পূর্বের জাতিগুলি বা যাদের কাছে পূর্ববর্তী গ্রন্থ রয়েছে, বইয়ের মানুষ, তাদেরও একইভাবে সালাম জানানো শেখানো হয়েছিল। কিন্তু তাদের অনেকেই সেই প্রথাটি হারিয়ে ফেলেছে এবং হাই ও বাই বা ইও দিয়ে প্রতিস্থাপন করেছে। আল্লাহ আমাদের রক্ষা করুন। আমরা ছোটবেলায় একটি ইয়োয়ো নিয়ে খেলতাম, একটি ছোট জিনিস যা নিচে চলে যেত এবং উপরে আসত। এখন আমরা দেখছি তারা সেটিকে সালামের প্রতীক হিসেবে ব্যবহার করছে। আল্লাহ আমাদের দরজা খুলে দিন। আমাদের সালাম সুন্দর, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আপনি জানেন এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমি আপনাকে ক্ষতি করব না। যখন আমি বলি তোমার উপর শান্তি বর্ষিত হোক, এর অর্থ হচ্ছে আমার তরফ থেকে আপনার প্রতি কোনো ক্ষতি আসবে না। সুতরাং আমরা বন্ধু, আমরা একত্রিত। এ কারণে এটি কপটতা, মুনাফিকি, যদি আমরা কারো প্রতি সালাম জানাই এবং তারপর তার পেছনে তাকে অপমান করি বা তার বিরুদ্ধে কিছু করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রক্ষা করুন। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আমি কি তোমাদের এমন কিছু দেখাবো না যা যদি সঠিকভাবে ছড়িয়ে দেওয়া হয় তবে তা তোমাদের মধ্যে শান্তি ও ভালোবাসা ছড়িয়ে দেবে? কি তা? সঠিকভাবে সালাম ছড়িয়ে দেওয়া। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের এমন মানুষ করে তোলেন যারা একে অপরকে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা থেকেই ভালোবাসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে কথা বলেছেন এবং কিভাবে ইবলিস এটি করেছিল। তারপর আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাদের সামনে নিয়ে এলেন এবং তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই সমস্ত জিনিসের নাম জানো? তারা বলল, আমরা জানি না। আল্লাহ জানেন যা তিনি জানেন, আমরা জানি না। তখন আল্লাহ আদমকে বললেন, তুমি তাদের এই জিনিসগুলোর নাম বলে দাও। আদম বলতে শুরু করলেন, এটি একটি গাছ, এটি একটি পাথর, এটি একটি পাহাড়। ফেরেশতারা বিস্মিত হয়ে গেল। তারা যে জিনিসগুলো জানত না, আদম তা জানতেন।
তখন তারা বলল, হে আল্লাহ, তুমি অদৃশ্যের জ্ঞানী। আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জান না। আমি কি তোমাদের বলিনি? এরপরে যা ঘটল তা হল ইবলিস খুব রাগান্বিত হয়ে গেল। সে ইতিমধ্যে তার প্রতিশ্রুতি দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বললেন, তুমি তোমার স্ত্রীর সাথে জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা খাও, যা ইচ্ছা করো, কিন্তু একটি জিনিস যা আমি চাই না তা হল ওই গাছ। তুমি এই গাছ থেকে খাবে না। কেউ প্রশ্ন করতে পারে, আল্লাহ কেন নিষেধাজ্ঞা দিলেন? কেউ আমাকে একবার প্রশ্ন করেছিল, আল্লাহ শূকর সৃষ্টি করলেন কেন যদি তিনি চান না যে আমরা শূকর খাই? ভালো প্রশ্ন। যখন আপনি একটি গণিত পরীক্ষা দেন, তখন কি কেবল যোগফল শেখানো হয়? বিয়োগও শেখানো হয়। আল্লাহু আকবার। তারা কি শুধু গুণন শেখায়? বিভাজনও শেখায়, যাতে আপনি এই পথে যেতে পারেন এবং সেই পথে যেতে পারেন। আপনাকে এইভাবে পরীক্ষা করা হয় এবং সেইভাবে পরীক্ষা করা হয়। এমন একটি আধ্যাত্মিক দিক রয়েছে যা পূর্ণতার মাধ্যমে বৃদ্ধি পায় এবং এমন একটি আধ্যাত্মিক দিক রয়েছে যা নিষেধাজ্ঞা থেকে বিরত থাকার মাধ্যমে বৃদ্ধি পায়। আল্লাহু আকবার। এটাই আল্লাহর বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিষয় নিষিদ্ধ রাখলেন এবং আমরা যা শিখি তা হল, বেশিরভাগ জিনিসই অনুমোদিত, কেবল কিছু অল্প তালিকা নিষিদ্ধ। যেমন জান্নাতে সবকিছু অনুমোদিত ছিল একটি জিনিস ছাড়া। এখন একটি প্রশ্ন আসে, হাওয়া আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সৃষ্টি হলেন? এটি একটি খুব আকর্ষণীয় প্রশ্ন এবং এর সুন্দর একটি উত্তর রয়েছে। কিছু বর্ণনা মতে আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একমাত্র প্রজাতি, একমাত্র তার ধরনের মানুষ, আর কেউ ছিল না। স্বাভাবিকভাবেই তিনি একাকী অনুভব করতেন। তিনি একাকী ছিলেন কারণ ফেরেশতাদের সংখ্যা অনেক ছিল, কিন্তু তিনিই ছিলেন একমাত্র মানুষ। তিনি সঙ্গ চেয়েছিলেন, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন এমন কিছু জন্য যা তাকে সান্ত্বনা দিতে পারে। একদিন তিনি জেগে উঠলেন এবং লক্ষ্য করলেন তার পাশে একজনকে, যে দেখতে তার মতোই। আমরা এ থেকে কি শিখি? একজন নারীকে একজন পুরুষের কাছে উপহার হিসেবে দেয়া হয়েছিল দীর্ঘ প্রার্থনার পর। মাশাআল্লাহ। তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যেন আমরা এর প্রশংসা করতে পারি এবং এটি বুঝতে পারি, কারণ অনেক মানুষ এটি ভুলে যায় এবং তারা উপলব্ধি করে না যে এই নারী আসলে একটি উপহার ছিল। কিন্তু আমি দ্রুত বোনদেরও স্মরণ করিয়ে দিতে চাই যে আপনার জীবন এমনভাবে গড়ে তুলুন যেন আপনি একটি উপহার হন, বোঝা নয়। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আদম আলাইহি ওয়াসাল্লাম এর পাশে হাওয়া দাঁড়িয়েছিলেন। কুরআনে বলা হয়েছে, সূরা আন-নিসার শুরুতে আল্লাহ উল্লেখ করেছেন কিভাবে তিনি একজন নারীকে সৃষ্টি করেছেন এবং তিনি বলেন, আমরা তাকে সৃষ্টি করেছি তার আদম থেকে, অর্থাৎ তার স্ত্রী। কিছু লোক এই বিষয়ে লজ্জিত বোধ করে এবং বলে যে আমরা পুরুষ থেকে সৃষ্টি হইনি। কেন লজ্জিত হওয়া? আমরা তো মাটি থেকে সৃষ্টি হয়েছি, অন্তত আপনি এমন কিছু থেকে সৃষ্টি হয়েছেন যা ইতিমধ্যে জীবিত ছিল। সুবহান আল্লাহ। এখানে লজ্জিত হওয়ার কিছু নেই। এখন আমরা এখানে আছি, এই ইতিহাসের কথা বলছি। কুরআনের আয়াত অস্বীকার করার কোনো প্রয়োজন নেই।
এটি স্পষ্টভাবে বলা হয়েছে সূরা আন-নিসার শুরুতে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং তারপর একজন নারীকে পুরুষ থেকে সৃষ্টি করেছেন। রিবের কথা বিভিন্ন হাদিসে উল্লেখ রয়েছে। হাদিসে বলা হয়েছে কিভাবে রিব বাঁকানো এবং এর শীর্ষটি বাঁকা। যদি আপনি এটিকে সোজা করতে চান, আপনি এটিকে ভেঙে ফেলতে পারেন। তাই মহিলাদের সাথে কিভাবে আচরণ করবেন সে বিষয়ে খুব খুব সতর্ক থাকুন। অনেক মহিলাই সেই হাদিস বুঝতে পারেন না এবং তারা তা ব্যক্তিগতভাবে গ্রহণ করেন এবং ভুলভাবে নেন। তারা মনে করেন এটি একটি অপমান। এটা মোটেও অপমান নয়। এটি পুরুষদেরকে শুধু বলে যে মহিলাদের সাথে খুব সতর্কভাবে আচরণ করুন, তাদের প্রতি দয়ালু, সহিষ্ণু এবং খুব খুব ধৈর্যশীল থাকুন, কারণ আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণভাবে আপনার ইচ্ছামতো পেতে পারবেন না। দুইজন মানুষ কখনোই পুরোপুরি একরকম হয় না। যখন আমি ছোট ছিলাম, আমাদের সবসময় বলা হতো যে পাঁচটি আঙুল একরকম নয়। একদিন আমার বাবা এসে বললেন, যদি আপনি চেষ্টা করেন তাহলে সবগুলো এক হতে পারে। দেখুন, আপনাকে একটি আঙুল বাঁকাতে হবে এবং অন্যটিকে পরিবর্তন করতে হবে এবং এটিকে এক লাইনে আনতে হবে। এর মানে হল আমাদের সমানভাবে একত্রিত হতে প্রচেষ্টা প্রয়োজন। এটা দান এবং গ্রহণের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালোবাসা ও সমঝোতা দান করুন। তারপর এলের ইবলিস পরিকল্পনার বিষয় আসে। সে জান্নাতে বসেছিল এবং দেখছিল। সে দেখল যে আল্লাহ মাত্র একটি জিনিস নিষিদ্ধ করেছেন। আমি আল্লাহকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি আদমের কাছে যাব, কিন্তু সমস্যা হল আদম আমাকে চেনে এবং আল্লাহ তাকে সাবধান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সতর্ক করে দিয়েছেন, ইবলিস থেকে সতর্ক থাকো। আল্লাহ বলেছিলেন, তোমাকে সাবধান থাকতে হবে যে সে তোমাকে এই সকল ভালো অবস্থান থেকে বের না করে দেয়, কারণ যদি সে তোমাকে বের করে দেয় তাহলে তুমি দুর্ভাগ্যজনক হবে, তুমি দুঃখী হবে যদি তুমি তার ফাঁদে পড়। আল্লাহ বললেন, তুমি এখানে কখনো ক্ষুধার্ত হবে না, না তোমার কখনো পোশাকের প্রয়োজন হবে। তুমি জান্নাতে কখনোই নগ্ন হবে না, না কখনো তৃষ্ণার্ত হবে এবং কখনোই ক্লান্ত হবে না, কিছুই হবে না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আনন্দ করো, যতটা চাও আনন্দ করো। আমি শুধু চাই তুমি একটি জিনিস বুঝে নাও যে সে, শয়তান, তোমার প্রতি বিদ্বেষপূর্ণ। সে তোমাকে বিপথে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সাবধান হও। তারপর কিছুদিন পর শয়তান আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে এল এবং বলল, আহা আদম, আমি কি তোমাকে সেই গাছ দেখাবো যেটা খেলে তুমি কখনোই মরবে না? তুমি চিরকাল বেঁচে থাকবে এবং তোমার কাছে এত সম্পদ থাকবে যা কখনোই শেষ হবে না। তাহলে আদম আলাইহি ওয়াসাল্লাম শয়তানের দিকে তাকালেন। এটাই ছিল তার ভুল। তুমি শয়তানের কথায় কর্ণপাত করবে না। কুরআন বলে, যখন তুমি শয়তানের ফিসফিস শুনবে, সাথে সাথে আল্লাহর কাছে শয়তানের বিরুদ্ধে রক্ষা চাও।
তুমি যদি শয়তানের ফিসফিস শুনো, কখনোই মন্দ সঙ্গে জড়িও না, সেই দিকে যেও না, কখনো শয়তানের কথা শুনতে চেও না। কিন্তু শয়তান আদমের কান পেয়ে গেল এবং আদম আলাইহি ওয়াসাল্লাম তা শুনলেন। সে আবার চেষ্টা করল, আবার চেষ্টা করল, এবং তৃতীয়বার এবং চতুর্থবার। অবশেষে কিছুদিন পর আদম আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী সিদ্ধান্ত নিলেন যে, আসুন আমরা একটু স্বাদ নিই, আমরা কি হারাব কেন? কারণ তিনি তখন ভুলে গিয়েছিলেন যে এটি নিষিদ্ধ ছিল। আমরা কুরআন থেকে পাই যে আমরা আদমের সাথে একটি প্রতিশ্রুতি করেছিলাম, কিন্তু তিনি তা ভুলে গিয়েছিলেন এবং আমরা তাকে দৃঢ় প্রতিজ্ঞ পাইনি। দৃঢ় প্রতিজ্ঞ না থাকার অর্থ কী? তার মানে তিনি ইচ্ছাকৃতভাবে পাপ করার ইচ্ছা করেননি। তিনি যা করেছিলেন তা ইচ্ছাকৃত ছিল না, তিনি একটি ভুল করেছিলেন। কুরআনে এটি স্পষ্টভাবে বলা হয়েছে। এ কারণেই আমি গতকাল বলেছিলাম যে আল্লাহর নবীরা ইচ্ছাকৃতভাবে পাপ করেননি। তারা পাপ করেননি, তারা আল্লাহর দ্বারা রক্ষা পেয়েছিলেন। আদমের ক্ষেত্রে হাদিসে বলা হয়েছে যে তিনি মুসার আলাইহি ওয়াসাল্লাম সাথে সাক্ষাৎ করেন এবং বলেন, আল্লাহ তোমার সাথে কথা বলেছেন এবং তোমাকে বেছে নিয়েছেন। তুমি সেই লোকটিকে হত্যা করেছিলে এবং তুমি আমার কথা বলছ। কিভাবে তুমি আমাকে দোষারোপ করতে পার যে আল্লাহ আমার সৃষ্টি আগে থেকে এটি নির্ধারণ করেছিলেন এবং আমাকে পৃথিবীতে আসার জন্য এটি আমার সৃষ্টির অংশ বানিয়েছিলেন? এবং তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে যান। এটা একটি হাদিস থেকে বর্ণনা যা সহিহ মুসলিম এ উল্লেখ রয়েছে। তাই আমরা আদমকে দোষ দিই না, এটি এমনিতেই ছিল যাতে তিনি পৃথিবীতে আসতে পারেন। একটি প্রশ্ন আসে, অনেকেই মনে করেন যে ইবলিস হাওয়াকে আলাইহি ওয়াসাল্লাম প্ররোচিত করেছিলেন এবং তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি শয়তানের প্রলোভনে পড়েছিলেন। এ বিষয়ে কোনো প্রমাণ নেই। এটি শুধুমাত্র কিছু লোকের ধারণা যাতে নারীদের দোষারোপ করা যায়। তারা বলে, নারী প্রথমে পাপ করেছে এবং তার কারণে আমরা সবাই বিপথে পড়েছি। কুরআনে আদমের আলাইহি ওয়াসাল্লাম সাথে কথা বলা হয়েছে। আল্লাহ বলেন, ওহে আদম, আমি কি তোমাকে দেখাব? এরপর আল্লাহ বলেন, তারা উভয়ে একসাথে খেয়েছিল, সুতরাং একজনকে অন্যজনের দোষ দেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন শক্তি দিন যে আমরা নিজেদের ভুল স্বীকার করতে পারি, কারণ আমরা সবাই কখনো কখনো অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা করি। আমরা এখান থেকে শিখি যে যখন আমাদের দোষ, তখন তা স্বীকার করুন। অন্য কারো উপর দোষ চাপানোর চেষ্টা করবেন না, যেন আমরা সহজে ছাড় পেয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তারা উভয়েই সেই ফল খেয়েছিল। যখন তারা গাছের ফল খেয়েছিল, জানেন কি কি ঘটেছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তারা গাছের ফল খেল, সঙ্গে সঙ্গে তাদের গোপন অঙ্গ প্রকাশিত হতে লাগল এবং তারা জান্নাতের গাছপালা এবং জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকার চেষ্টা করতে লাগল। আল্লাহ বলেছিলেন কিছুক্ষণ আগেই যে তুমি কখনোই পোশাকের প্রয়োজন অনুভব করবে না, কারণ তোমার গোপন অঙ্গ কখনো প্রকাশিত হবে না। আল্লাহ বলেছিলেন, তুমি এটার প্রয়োজন অনুভব করবে না, সেই প্রয়োজন তোমার আসবে না। কিন্তু যখন তারা গাছের ফল খেল, তখন তারা নিজেদের ঢাকার প্রয়োজন অনুভব করল।
প্রথমে তারা তাদের কাজের জন্য লজ্জিত ছিল এবং দ্বিতীয়ত তারা নিজেদের ঢাকার প্রয়োজন অনুভব করল। এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সুন্দরভাবে বলেন, এটা আজকের জন্য শেষ বিষয় হবে। আল্লাহ বলেন, আদম আল্লাহর কাছ থেকে কিছু শব্দ শিখেছিলেন এবং আল্লাহ তাকে ক্ষমা করেছিলেন। এরপর কি ঘটল? এই শব্দগুলো কি ছিল? শক্তিশালী শব্দ। প্রথমবারের মতো সৃষ্টির ইতিহাসে কেউ ক্ষমা চাওয়ার কথা শিখেছিল। সেই ইবাদত যা তোবা এবং ক্ষমা চাওয়ার নাম দিয়ে পরিচিত, এর আগে কখনোই তা করা হয়নি। না, কখনোই না। আল্লাহ আদমকে প্রথমে তা শিখিয়েছিলেন এবং সেই সময় ফেরেশতারা আবার বিস্মিত হলেন। এবার তারা দেখলেন, এটি এমন এক ইবাদত যা আগে কেউ করেনি। আল্লাহ আদমকে কিছু শব্দ শিখিয়েছিলেন, তাই তিনি সেই শব্দগুলো পেয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে তা উচ্চারণ করেছিলেন। তিনি এবং তার স্ত্রী দুজনেই একসঙ্গে বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অত্যাচার করেছি, আমরা নিজেদের ক্ষতি করেছি। যদি তুমি আমাদের উপর করুণা না করো এবং যদি তুমি আমাদের ক্ষমা না করো, তাহলে আমরা নিশ্চয়ই ক্ষতিগ্রস্তদের মধ্যে গণ্য হব। আল্লাহ বলেন, আমরা তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করেছিলাম। আমরা কি শিখি? আমরা শিখি যে মানুষের জন্য সবচেয়ে শক্তিশালী ইবাদতের মধ্যে একটি হল তোবা করা, অর্থাৎ ক্ষমা চাওয়া। কারণ এটাই মানুষের তৈরি হওয়ার উদ্দেশ্য ছিল। মানুষকে স্বাধীন ইচ্ছাশক্তি দেওয়া হয়েছে, ফেরেশতাদের মতো নয় যারা পাপ করার ক্ষমতা রাখে না। মানুষ পাপ করার ক্ষমতা রাখে, কিন্তু তাকে তা থেকে বিরত থাকতে বলা হয়েছে। এবং যখন সে পাপ করে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। এ কারণেই কুরআনের বহু জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানবজাতি, তোমাদের মধ্যে যারা নিজেদের উপর অত্যাচার করেছে, কখনোই আমার রহমত থেকে নিরাশ হও না। আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেব, যা প্রয়োজন তা হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তাই আমাদের শেখার প্রয়োজন চারটি বিষয় যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই। প্রথমত, পাপ স্বীকার করা। দ্বিতীয়ত, এর জন্য অনুতাপ করা। তৃতীয়ত, আল্লাহকে পাপ ক্ষমা করার জন্য অনুরোধ করা। এবং চতুর্থত, তা পুনরায় না করার প্রতিজ্ঞা করা। যখন এই চারটি শর্ত পূরণ হয়, তখন তোমার পাপের কথা কেউ জানতে পারবে না, একটি প্রাণও না। শুধুমাত্র তোমার এবং আল্লাহর মধ্যে এটা মুছে যায়। তোমার মনে এবং হৃদয়ে কোনো সন্দেহ রাখো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই চারটি শর্ত বুঝার এবং তা পূরণ করার ক্ষমতা দিন। ইনশাআল্লাহ আমরা আগামীকাল অব্যাহত রাখব। আমরা আল্লাহর কাছে আমাদের পাপের জন্য ক্ষমা চাই এবং আমরা আল্লাহর কাছে আমাদের জন্য দরজা খোলার অনুরোধ করি। আল্লাহ আমাদের সকলের জন্য ক্ষমা দিন এবং আমাদের ভালো পথে চলার তৌফিক দিন।